আমরা এখন আছি চাপরাশি হাট বাজারে। এখানে প্রতি শুক্রবার এবং মঙ্গলবার হাট বসে দুপুরের পরে। দেখুন এখানে রাধা হাঁস কিনতে আসছে ভাই। এভাবে অনেক মুরগির বাচ্চা থেকে সবকিছু আছে। ও শাকের লইছস? আমরা হাঁস কিনতে আসছি আজকে, কিন্তু দাম খাটতেছে না। ও এই এই আমরা ওদিকে তো হাঁসলাম, আমরা হাঁস কিনতে যাচ্ছি। এই আমরা হাসলাম, হাঁস আগে হাঁস সেগুলো এরকম কত করে দাম কত করে দিছে? এগুলো কত করি?
লোক নাই, লোক নাই।
লোক না থাকলে কেমনে হইব? এই সামনে দিকে চল। এই যাদের হাঁস লাগবে তারা এখান থেকে দেশি হাঁস নিতে পারবেন। দেশি মুরগি, দেশি মুরগির বাচ্চাও বিক্রি করে একশো টাকা করে পিস, ছোট ছোট বাচ্চাগুলো আর কি। এখানে কবুতরের বাচ্চা। এই কোয়েলের বাচ্চা কত করে দাম? জোড়া? হ্যাঁ
চারশো টাকা দিব।
দেন আর দু জোড়া দেন। কি কি করে দিবেন? জালি ব্যাগ। এ জালি ব্যাগ কত করি রে? এ জালি ব্যাগ কি হাসতে পারছস? দে। এই জালি ব্যাগ ওই দোকানে গেলে আর ফিরে দিয়ে দিব কইলে, ওই দোকানে হল দোকানে গেলে খাইলে তো লইতাম। ও পাঁচ টাকা দিলাম না। হ্যাঁ
সাপ্লাই আছে।
দেন।